এই ভিডিওটি সম্পূর্ণ হাসির উদ্দেশ্যে বানানো হয়েছে। এখানে কাউকে ছোট বা বড় করার উদ্দেশ্য আমাদের নয়, এর জন্য আমরা কেউ দায়ী থাকবো না।
প্রায় 26,000 শিক্ষকের চাকরি বাতিল। কলকাতা হাইকোর্টের রায় বহাল রাখল সুপ্রিম কোর্ট।
সুপ্রিম কোর্ট একদম ঠিকঠাক সিদ্ধান্ত নিয়েছে, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদের চাকরি বাতিল করতেই হবে।
কোথায় যাচ্ছ তুমি?
চাকরি বাতিল করতে।
কোনো দরকার নেই, যেতে হবে না।
না, তুমি জানো না, এদের ছাঁটাই করা অবশ্যই দরকার।
আজ আমরা সমস্ত ঘুষের চাকরি বাতিল করতে চলেছি, কারণ যোগ্য প্রার্থীরা লেবারের কাজ করছে।
না না, আমাকে বলতে দিন। দাদা, তুমি চাওটা কি? তুমি কি জানো এরা জমি জায়গা সম্পত্তি সমস্ত কিছু একটু একটু করে বিক্রি করে কোনো রকমে ঘুষ দিয়ে এই চাকরিটা নিয়েছে। এদের ছোট ছোট বাচ্চা আছে যারা প্রাইভেট স্কুলে পড়াশুনো করে, এবং এই ঘুষের চাকরির কারণে সুন্দর একটা বউও পেয়েছে। এখন ছোট বাচ্চা ও বউ নিয়ে সুখের পরিবার, এখন একটা ফ্ল্যাটও কিনেছে। এখন তুমি যদি ওদেরকে ঘুষের চাকরিটা নিয়ে নাও, তাহলে বলো যে ওরা এমআই কি করে দেবে? আর এমআই দিতে না পারলে ওরা সুসাইড করবে, নয়তো ওদের বউ চলে যাবে। এখন তুমি বলো, এই বয়সে এসে ওদের যদি বউ চলে যায়, তার দায়িত্ব কি তুমি নেবে? তুমি কি বোঝো একটা সরকারি চাকরির মূল্য? আর চাকরি যদি বাতিলও করো, তাহলে তুমি বলো এর বদলে তুমি অন্য কি কাজ তুমি দেবে? না না, এ সবসময় বলে না ঘুষের চাকরি ঘুষের চাকরি, তাহলে তুমি বলো ওদের অন্য তুমি কি চাকরি দেবে বলো? আজ তোমাকে বলতেই হবে। হ্যাঁ, সরকারি চাকরির মূল্য অনেক বেশি। আপনি একদম ঠিক কথাই বলেছেন, সরকারি চাকরি পাওয়াটা চারটেখানি কথা না। আমি ছোটোবেলা থেকে সেইভাবেই পড়াশুনো করতাম যে আমি বড় হয়ে একটা সরকারি চাকরি যেন অবশ্যই করতে পারি। সেইভাবে প্রস্তুতি নিয়ে পড়াশুনোও করছিলাম। মাধ্যমিক দিলাম, উচ্চ মাধ্যমিক দিলাম, কলেজে ভর্তি হলাম। তারপর আমাদের পরিবারে অনেক আর্থিক সংকট দেখা দিল। তারপর আমি শহরে চলে আসলাম এবং শেষে ড্রাইভারের কাজ বেছে নিলাম। কিন্তু তাতে আমার দুঃখ নেই। আমার সঙ্গে পড়তো আমার এক বন্ধু, তার রেজাল্ট আমার থেকেও অনেক ভালো। আমি ভাবতাম আমি যদি কোনো কারণে সরকারি চাকরি নাও পাই, তাহলে আমার বন্ধু তো অবশ্যই পাবে। কিন্তু সবথেকে কষ্ট লাগে কোথায় জানেন? আজকে সে কাজ করে মুদিখানার দোকানে দোকানে মাল ডেলিভারি দেয়। জানেন কেন?
আপনাদের এই অযোগ্য প্রার্থীদের জন্য। তারা ঘুষ দিয়ে এইসব সিটগুলো দখল করে রেখেছে, যার কারণে আমরা চাকরির পাচ্ছি না। কারণ ওরা ঘুষ দিয়ে সমস্ত চাকরি কিনে নিয়েছে, আর আমরা বহু কষ্ট করেও তার ফল কোনো কিছু লাভ করতে পারিনি। আর হ্যাঁ, আপনি বলছিলেন না এদের বউ চলে গেলে কি হবে? আরে যারা প্রকৃত স্বামীকে ভালোবাসে, শ্রদ্ধা করে, তারা কখনোই যাবে না, তারা ঠিকই সংসার করবে। আর যারা টাকার লোভে কালুকে, বুড়ো টাকলুকে বিয়ে করেছে, তারা কখনোই থাকবে না। তারা এই ঘর ছেড়ে, সংসার ছেড়ে তারা দূর হয়ে বেরিয়ে যাবে। তার কারণ তারা টাকার লোভে বিয়ে করেছে। ঘুষের চাকরি ঘুষের চাকরি করে মাতামাতি করার কী দরকার আছে? যারা যোগ্য প্রার্থী তারা অবশ্যই পুনরায় চাকরি পাবে। আর যারা অযোগ্য ঘুষ দিয়ে চাকরি নিয়েছেন, ওই সব রং নাম্বারদের অবশ্যই ছাঁটাই করে ফেলা হবে।